ভিউয়ার্স আসসালামু আলাইকুম। এখানে আসলে কিছু কবুতর সেল হবে, আমি দেখাই আপনাদের। যেমন ফার্স্ট এই একটা নর, যাদের প্রয়োজন এই নরটা সংগ্রহ করতে পারবেন। প্রাইসটা পড়বে 1500 টাকা, একবার রিজনেবল প্রাইস, 1500 টাকা পড়বে। এই নটটা পড়বে প্রাইসটা 2500 টাকা। দেখতে পাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে 2000 টাকা, সরি এই নটটা পড়বে 2000 টাকা। এই নটটা পড়বে 2000 টাকা। আমি দেখাই সিরিয়ালে, খুবই সুন্দর একটা নট. আর এই নটটা দেখছেন, এটা পড়বে 1500 টাকা, যার দরকার নিতে পারবেন, খুবই সুন্দর একটা নট. আর এই নটটা পড়বে আপনার 3000 টাকা, যাদের প্রয়োজন তারা এই নটটা সংগ্রহ করতে পারবেন। আর এখানে একটা নট আছে, এটা পড়বে 2500 টাকা। দেখেন খুবই সুন্দর একটা নর, মাদিও আছে সেগুলো দেখাবো। এখানে একটা ডার্ক মাক্সি নর আছে, এটা পড়বে 2000 টাকা। দেখেন আমি একটু দেখাই, সামনের দিকে আসুক। এই আর কি, এখানে একটা নর দেখালাম মাক্সি, একটা পাইট দোবাস নর, এটা পড়বে 3000, এটা পড়বে 2500, এটা পড়বে 2000। দেখতে পাচ্ছেন মাঝখানে কত সুন্দর কবুতরটা, দেখেন 2000 টাকা, একবার রিজনেবল। এটা পড়বে 1500 টাকা, এটা পড়বে, এটা 1500 টাকা। যাক, এটা 1500 টাকা নর। এখানে যা আছে এগুলো নর দেখতেছেন, এগুলো নর, যেগুলো সেল করবো আমি দেখালাম। আর এখানে আছে কিছু মাদি, আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। ফার্স্ট যেখানে একটা মাদি আছে, এটা পড়বে 1500 টাকা। আর এই মাদিটা পড়বে 5000 টাকা। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা মাদি। আর এখানে একটা মাদি আছে, এটা পড়বে 1500 টাকা। এই মাদিটা মাক্সি, এই মাদিটা পড়বে ফিক্সড 7000 টাকা। এটা ফিক্সড 7000 টাকা মাদিটা রেস করা। আর এই মাদিটা পড়বে 1500 টাকা। এই আর কি মাদি। এখানে মাদি আছে, এই একটা মাদি সবজি, এটা পড়বে 1500 টাকা, এটা পড়বে 7000 টাকা, এটা পড়বে 1500 টাকা, এটা পড়বে 5000 টাকা। এটা ফিক্সড 5000 টাকা, কোনো দামাদামি করতে পারবেন এই আর কি। এখানে কিছু কবুতর আছে আপনার সঙ্গে শেয়ার করলাম, যাদের প্রয়োজন তারা নিতে পারবেন। আর এইগুলো দেখালাম আপনাদের, কারণ অনেক কবুতর ছিল, অনেকগুলো কবুতর ছিল, সেল হয়ে গেছে। ইনশাল্লাহ যারা নিতে চান, আবার নেক্সটে কিছু কবুতর আসতেছে, হয়তো বা আপনাদের মাঝে কাল পরশুর মধ্যে আরেকটা ভিডিও আসবে ইনশাল্লাহ, তার মধ্যে দেখতে পারেন। কারণ আপনারা যে পরিমাণ সাড়া দিয়েছেন, অনেকগুলো যেগুলো কবুতর দেখাইছি তার মধ্যে 70% কবুতর সেল হয়ে গেছে, অল্প কিছু কবুতর ছিল। যাদের প্রয়োজন এগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।